স্পেনের রাজধানী মাদ্রিদের বাংলাদেশ অধ্যুষিত লাভা পিএসে চট্টগ্রাম সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিল। এতে অংশ নেন মাদ্রিদে বসবাসরত বিভিন্ন শ্রেণী পেশার বাংলাদেশি মুসলমানরা। ইসলামের মহান নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাত দিবস 12 রবিউল আওয়াল। মুসলিম উম্মার কাছে দিনটি মহিমান্বিত ও তাৎপর্যপূর্ণ। এ উপলক্ষে বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসী মুসলমানরা পালন করেন নানা আয়োজন। মাদ্রিদের লাভা পিএসে বাংলাদেশিদের ঐতিহ্যবাহী সংগঠন চট্টগ্রাম সমিতি আয়োজন করে আলোচনা সভা ও মিলাদ মাহফিল। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালনের ইতিহাস বহু প্রাচীন। ধারণা করা হয় সর্বপ্রথম মিশরের ফাতেমি খলিফারা আনুষ্ঠানিকভাবে এটি উদযাপন শুরু করেন। পরবর্তীতে মুসলিম বিশ্বের সর্বত্র ধীরে ধীরে ছড়িয়ে পড়ে এ আয়োজন। মুসলমানরা এদিনে কোরআন তেলাওয়াত, দুরূদ পাঠ, আলোচনা সভা ও দোয়ার মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও শিক্ষাকে স্মরণ করেন। আলোচনা সভায় বক্তারা বলেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ ও মানবতার বার্তা আজও সমানভাবে প্রাসঙ্গিক। প্রবাস জীবনে তরুণ প্রজন্মকে ইসলামী শিক্ষা ও আদর্শের সঙ্গে যুক্ত করতে এ ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
মদিনা হইতে সব কিছু পারেন দেখিতে, মোদের লাশ কবর খুলে। মুহাম্মদ সাহিবুল ওয়াজহিল মুনির। ইয়া নবী আলাইকা يا رب صل وسلم على حبيبك خير الخلق كلهم। رب يا صلي وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم। لا إله إلا الله محمد।
অনুষ্ঠান শেষে মোনাজাতে মুসলিম উম্মার ঐক্য, শান্তি ও প্রবাসী বাংলাদেশিদের কল্যাণ কামনা করা হয়। মাদ্রিদের বাংলাদেশিদের এমন ধর্মীয় ও সাংস্কৃতিক আয়োজন শুধু প্রবাসীদের মধ্যে ভ্রাতৃত্ববোধ বাড়াচ্ছে না, বরং তরুণ প্রজন্মের কাছে ইসলামী মূল্যবোধ ছড়িয়ে দিতেও বিশেষ ভূমিকা রাখছে।
দান আয় আল্লাহ, হালাল ভাবে উপার্জন করার তৌফিক দেও, হারাম তনে তুমি আমরারে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলের মধ্যে যার আতখান পছন্দ লাগে মাওলা, তান উসিলায় আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, খাস করি যত বেমারি অকল আছইন আল্লাহ, তামামর বেমাররে তুমি শিফা দান ফরমাও। আয় আল্লাহ, অভাবী অকলর অভাবরে দূর করি দেও, ঋণগ্রস্ত অকলর ঋণ পরিশোধ করার তৌফিক দেও, বেরোজগারি ভাইয়াইন্তর হালাল রুজির দরজা খুলি দেও। আয় আল্লাহ, আমরা যে যে সমস্যা, আয় আল্লাহ, আমরা অনেক ভাইয়াইন কাগজ নিয়া বড় পেরেশানির মধ্যে আছইন আল্লাহ, তোমার গাইবি ভান্ডার তনে কাগজ দিয়া মালামাল করি দেও। আয় আল্লাহ, এই মাহফিলের মধ্যে আমি দোয়া আল্লাহ, নায়ক নাই রে বা মৌলা। আয় আল্লাহ, আর আতখান পছন্দ লাগে মৌলা, তান উসিলায় আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমরা আজকে এখানে আওয়ারে বওয়ারে মিলাদ শরীফরে তামাম কিছুরে শিন্নি সালাওয়াতরে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আপনার ইবাই এনতে আল্লাহ প্রতি বছর আয় আল্লাহ অন্তরের মধ্যে মায়া মহব্বত নিয়ে আয় আল্লাহ এই আয়োজন করেন মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, প্রতি বছর এইভাবে আয়োজন করার তৌফিক দেও। আয় আল্লাহ, আমরা প্রত্যেকের অন্তরের মধ্যে আল্লাহ হাবিবর মহব্বত আয় আল্লাহ। الحمد لله رب العالمين، واجعل آخر كلامنا عند الموت شهادة لا إله إلا الله محمد رسول الله.